নমস্কার বন্ধুরা, আইটিউব ইন্ডিয়া চ্যানেলে স্বাগত। West Bengal State University fourth semester history S S C project দিচ্ছি, হরপ্পা সভ্যতা, স্থাপত্য ও চিত্রকলা। আর যদি অন্য কোনো প্রজেক্ট লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে ফোর্থ সেমিস্টারের। আর কিছু প্রজেক্ট আপলোড করাই রয়েছে, সার্চ করবে আমার চ্যানেলে পেয়ে যাবে। এই প্রজেক্টের লিঙ্ক ডেসক্রিপশানে, পাসওয়ার্ড থ্রি টু ওয়ান। কোনো অসুবিধা হয় যদি ডাউনলোড করতে বলবে। আর টেলিগ্রামে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে, কোনো অসুবিধা হবে না। যদি অসুবিধা হয় অবশ্যই আমাকে জানিও। আর অন্যান্য কোনো কিছু প্রজেক্ট লাগলে বা কোনো নোটস লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, যদি আমার কাছে থাকে আমি তা আপলোড করে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।